বন্ধুরা, একদম রেডি। এবার আমার ছেলে খেতে বসবে। এই যে চিংড়ি মাছ মা উপরেই দিয়ে দিয়েছে চিংড়ি মাছটা, আর এই যে শসা পেঁয়াজ দিয়ে খাবে। আজকে দুপুরবেলার খাওয়ার আমার ছেলের চিংড়ি মাছের বিরিয়ানি। আর মায়ের জন্য হয়েছে, মায়ের ডাল আছে, চিচিঙ্গা ভাজা আছে, মায়ের ঝোল আছে, এগুলো মা করেছে। এই যে মায়ের চিচিঙ্গা ভাজা, এর নিচে মায়ের ঝোল, এইসব আছে। মা ভাত খাবে, মা এইসব খায় না। আর দেখো আমার ছেলে এখন খাবে। ইলিশ মাছের বিরিয়ানি করে দিয়েছি। ও আর কোনো কিচ্ছু নেবে না, না ডাল, না চিচিঙ্গা ভাজা, না কোনো ঝোল ফোল, কোনো কিচ্ছু নেবে না। ও এখন এই দিয়েই খাবে। এই ভিডিওটা এখানেই শেষ করছি। নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে আবার আসবো। তোমরা অনেক অনেক ভালোবাসা দিচ্ছ, আরও দিও। সবাইকে thank you, thank you. তোমাদের কাছ দিয়ে আরও ভালোবাসা পেতে চাই, অনেক অনেক ভালোবাসা দিও।